জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকে আলোচনা করব আগামীকাল বারো তারিখ সোমবার। কালকে কি বিশেষ দিন আপনাদের কি মনে আছে? চলুন আমি বলে দিচ্ছি। কালকে হচ্ছে আমাদের শ্রী শ্রী বড় মায়ের পূজনীয় পূজনীয়া শ্রী শ্রী বড় মায়ের পঁচপান্নতম তিরোধাম দিবস। তো এই দিবসকে আমরা কি করে পালন করব, কি করে কি করতে হয়, আজকে সেগুলোই আজকে আলোচনা করব। বারো তারিখ সোমবার মানে আগামীকাল দিনটিকে অবশ্যই পালন করতে হবে। কি করবেন এই দিনটিতে, কি করবেন না, অবশ্যই ভালো করে ভিডিওটি শুনুন, তাহলে বুঝতে পারবেন। বারো তারিখ হচ্ছে পরম পূজনীয়া শ্রী শ্রী বড় মায়ের পঁচপান্নতম তিরোধাম দিবস মানে তিথি। আপনারা প্রত্যেকেই জানেন তিরোধাম তিথিতে কি কি করতে হয়, কিভাবে থাকতে হয়। তিরোধাম তিথিতে আমরা প্রত্যেকেরই আমরা প্রত্যেকেই মানে যারা সৎসঙ্গী আছি সকলেই হবিষ্যন্ন ব্রত কিন্তু সকলেরই পালন করতে হয়। তো কি করে হবিষ্যন্ন কি করতে হয় সেগুলো আমরা জানি, তবুও আমি একটু আলোচনা করে দেব। কি খেতে হয়, কি খেতে হয় না, কি করা নিষেধ, কিভাবে থাকতে হয়, কেন এই ব্রত করতে হয়, এই ব্রত করলে কি কি ফল হয়, এই সম্পর্কে আমি আলোচনা করব। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে অন্যরা শুনতে পারে, জানতে পারে যে এই ব্রত কেন করতে হয়। তো এতদিন আমরা ঠাকুরের কথা বলেছি, বরদার কথা বলেছি, আচার্যদেবের কথা বলেছি। আজকে আমি শুধু বড় মা কি করতেন, ঠাকুরকে কিভাবে দেখতেন, ঠাকুর ঠাকুরের জন্য কি কি করতেন, কিভাবে তার সেবা করতেন, আজকে সেগুলোই আলোচনা করব। তারপরে শেষে বলে দেব যে কি খেলে কি খেতে হয় ব্রত করলে। তো চলুন শুরু করছি। পরম পূজনীয়া শ্রী শ্রী বড় মায়ের জীবন দেখলে বোঝা যায় যে সে কিভাবে চলেছে, কিভাবে ঠাকুরকে প্রত্যেকটা কাজে ধরে রেখেছে। ঠাকুরের একটুকু যেন এতটুকু যেন কোনো অসুবিধা না হয় সেই দিকে সব সময় বড় মা নজর দিতেন বা ঠিক রাখতেন। নিজের অসুবিধা করে ঠাকুরের সুবিধা করতেন। ঠাকুরের নির্দেশকে আমরা আমরা সকাল থেকে উঠে শোয়া পর্যন্ত, রাত্রি পর্যন্ত কিন্তু লঙ্ঘন করে থাকি শ্রী শ্রী ঠাকুরের নির্দেশকে। কিন্তু বড় মা আমাদের বিপরীতটাই ছিলেন। ব্রাহ্ম মুহূর্তে মানে ভোর তিনটের সময় ওঠা, একদম পুরো দিন থেকে রাত্রি অবধি মানে শোয়া অবধি পরম দয়ালের নির্দেশ এক সেকেন্ডের জন্যও অমান্য করতেন না। তাই তিনি পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের পছন্দ মতো বড় বউ হতে পেরেছিলেন। বড় বউ ছাড়া ঠাকুর আমার বলতেন না, বড় বউ ছাড়া ডাকতেন না শ্রী শ্রী বড় মাকে। ঠাকুর বলতেন বড় বউ ছাড়া আমি গেছিলাম আর কি, মানে বড় বউ ছাড়া ঠাকুর চলতেই পারতেন না। ঠাকুরের জন্য বড় মা কত কি করেছে, ঠাকুরের একটা কথাও কিন্তু অমান্য করতেন না। কেমন খেলে ঠাকুরের অসুবিধা, কিসে সুবিধা, এসব সব কিছু ছিল শ্রী ঠাকুরের চাইতে বড় মা কিন্তু নজর দিতেন। শ্রী শ্রী বড় মায়ের প্রকৃতিতেও ছিল সেবা, শোভা, লাবণ্য। বড় মায়ের রান্নাঘর ছিল দেখার মতো। ছোট জিনিসটাকেও তিনি গুছিয়ে রাখতেন। হয়তো ঝাড়ু দিচ্ছেন, ঝাড়ু দিতে দিতে দেখলেন ডালের মুসুর ডালে কণা কি একটা দেখতে পেল, বেশ সুন্দর করে গুছিয়ে রাখতেন। এমনই ছিলেন আমাদের শ্রী শ্রী বড় মা। তার স্বভাবই ছিল স্নেহ বিকিরণ, প্রভাবে চিত্তশোধন। নারায়ণের সেবায় তিনি সদা অধিষ্ঠিতা, সদা উন্মুখ, সর্বপরিপূরণকারী পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র পরম নিশ্চিন্তে তার মহা সামগ্রিক লোকপালী জীবনধারাকে মঙ্গলযজ্ঞের কর্মদীপনায় নিঃশেষে বিলিয়ে দিতে পেরেছিলেন। কারণ শ্রী শ্রী বড় মায়ের নিশ্চিন্ত আশ্রয়ে নিজের ভার তিনি ন্যস্ত করে পরম নিশ্চিন্তে ছিলেন। শ্রী শ্রী ঠাকুরকে নিয়ত উদ্দীপ্ত করে রাখার ব্রতে নিশ্চল ছিল তার সমগ্র সত্তা। শ্রী শ্রী ঠাকুরের লোকপালী কর্মধারায় তার দিব্য জীবনের ছন্দে ছন্দে শ্রী শ্রী বড়মা নিজের জীবনকে সার্থক সঙ্গতভাবে বেঁধে ফেলেছিলেন। তাই তো তারও দিব্য জীবন লক্ষ লক্ষ জীবনের শুভ প্রেরণা হয়ে চিরন্তন ধারায় বয়ে চলেছে অনন্তের পথে। শ্রী শ্রী ঠাকুরের বহুমুখী আনন্দ আন্দোলনের প্রতিটি স্তরে সেবায়, সাহচর্যে, আশায়, ভরসায়, পালনে, পোষণে, চেতনা সম্বর্ধনায় আশ্রমের বৈচিত্র্যময় জীবন ও সহস্রমুখী কর্মধারায় শ্রী শ্রী বড়মা লক্ষ্যে অবিচল থেকে ঝলসে উঠেছেন। নিজের কোনো আলাদা অস্তিত্ব, পিছুটান ক্ষণিকের জন্য শ্রী শ্রী ঠাকুরের চলার পথকে ব্যাহত করেননি। এমনই ছিলেন আমাদের বড়মা। তার জন্য যেন ঠাকুরের কোনো অসুবিধা না হয়, তার জন্য যেন পিছি পিছুটান না মনে হয় ঠাকুরের। তাই নিজের নিজের আনন্দ, নিজের আহ্লাদকে তিনি কখনো ঠাকুরের সামনে আসতে দেয়নি, যাতে ঠাকুরের পিছু ক্ষণিকের পিছু টানে যেন শ্রী শ্রী ঠাকুরের চলার পথ ব্যাহত না হয়, বরং নিজ অস্তিত্বের স্রোতস্বিনী ধারাটিকে কর্মধারায় সহস্র স্রোতে তিনি তারপর প্রিয় পরমের অস্তিত্বে মহাসাগরে বিলীন করে দিয়ে দিয়েছিলেন অসাধারণ নৈপুণ্যে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, পুরুষ চায় নারীতে বিশ্রাম করতে, নারী চায় পুরুষকে সুস্থ করতে, সুস্থ করতে, বৃদ্ধি পাওয়াতে। শরতের রৌদ্রে মানুষ যেমন ছায়ায় অভিলাষী হয়, পিপাসু যেমন জল চায়, ক্ষুধিত যেমন অন্ন লোলুপ হয়, শিশু যেমন মাতাকে এবং মাতা যেমন শিশুকে চায়, রমণী তেমন পুরুষকে এবং পুরুষ রমণীকে চায়। কত সুন্দর করে বুঝিয়েছেন আমাদের শ্রী শ্রী ঠাকুর। যেমন মানুষ কিন্তু একে অপরের পরিপূরক, যেমন নারী ছাড়া পুরুষ চলতে পারে না, পুরুষ ছাড়াও নারী চলতে পারে না। যেমন ক্ষুধিত মানুষ অন্ন লোলুপ হয়, আবার পিপাসু মানুষ জল চায়, আবার শরতের রৌদ্রে মানুষ যেমন ছায়ায় অভিলাষী হয়, তেমনি নারী পুরুষ পুরুষ রমণীকে চায়, রমণীও তেমনই কিন্তু পুরুষকে চায়। শ্রী শ্রী ঠাকুর বললেন, যেখানে নারী তার আদিম স্বভাবকে ব্যাহত করেছে, সেখানে সে তার ব্যর্থতার আলিঙ্গনে বিধ্বস্ত, বিব্রত, বিকৃত হয়েছে। আর নারীতে নারীত্ব এতেই সার্থক হয়। আর তার পোষণ, তার বৃদ্ধি, তার চিন্তায় পুরুষকে এমনতরভাবে পুষ্ট করেই, এমনতরভাবে উদ্দাম করেই তার নারীত্বের সার্থকতা।
আর পুরুষ নারীর কাছে এমন পেয়ে দুনিয়াটাকে এমন করে সেবা করে প্রাণের মুকুট মাথায় নিয়ে তার নারীর সম্মুখে সম্মুখীন হয়, তার দ্বারা সম্মোহিত হয় এই পুরুষের সার্থকতা। তাই এমনই করে সে নারীকে পূরণ করে সর্বতোভাবে, কারণ নারী চায় পুরুষের প্রাণের মুকুট মাথায় পরিয়ে দিতে। এতেই নারীর বৃদ্ধি বা পুষ্টি, নারী পুরুষের জীবন এইভাবেই দিব্য দ্যুতিতে বিচ্ছুরিত হয়ে ওঠে, রচিত হয় মৃত্যুহীন প্রাণ, ঠিক যেন শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী বড় মায়ের অনন্ত দিব্য জীবন, যে জীবনে প্রিয় পরমের প্রতিষ্ঠা আপ্রাণতায় শ্রী শ্রী বড়মা নিজ জীবনকে আবৃত করে রেখেছেন। এই হলো আমাদের শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী বড় মায়ের জীবন, যে জীবনে বড় মা ঠাকুরকে ছাড়া আর কিছু ভাবতে পারতেন না, তেমনি ঠাকুরও কিন্তু বড় মাকে ভীষণই ভালোবাসতেন। তিনি কিন্তু বলেইছেন যে বড় বউ ছাড়া কি জানি কি হয়ে যেত। তাই দুজনেই কিন্তু একে অপরের পরিপূরক ছিল। তো এই এটা থেকে আমরা বুঝলাম যে ঠাকুরকে আমাদের ভালোবাসতে হবে। বড় মা যেভাবে ভালোবাসতেন, যেভাবে তার ইচ্ছেগুলোকে দাম দিতেন, সেইভাবে আমাদের তার ইচ্ছেগুলোকে দাম দিতে হবে। বড় মা যেভাবে কাজ করে গেছেন, বড়মার কাছে কোনো সময় সংসার করতে না কথা ছিল না। এক সময় বড় মাকে বলেছিলেন যখন নতুন বিয়ে হয়ে আসে যে তুমি পায়েস রান্না করতে পারো? বড় মা কিন্তু না পেরেও বলেছিলেন হ্যাঁ পারি। এর জন্য তার শাশুড়ির কাছে অনেক কথা শুনতে হলেও সে কিন্তু না জিনিসটা কখনো বলেনি। কারণ না জিনিসটা যখনই আমরা আনবো তখনই আমাদের সংসারে নেগেটিভ এনার্জি কাজ করে, তাই না কথাটা কখনো বলতে হয় না। তো এমনই জীবন ছিল। তো এখন আমি বলছি যে কি করে আমরা কালকের দিনটিকে পালন করব। বারো তারিখ সোমবার পরম পূজনীয়া শ্রী শ্রী বড় মায়ের পঁচপান্নতম তিরোধাম দিবস তিথি। তো আপনারা সকলে এই তিথিতে হবিষ্যান্ন করবেন। হবিষ্যান্নটা আতপ চাল দিয়ে হয়। হবিষ্যান্নটা করবেন আতপ চাল দিয়ে, তার সঙ্গে কলাটা সেদ্ধ দিতে পারেন। এটা খেতে হবে আমাদের বারোটার আগে, মানে বারোটা যেন পার হয়ে না যায়। বারোটার আগে এটা শুধু ঘি দিয়ে খেতে হবে, অন্য কিছু না, না তেল না লঙ্কা, এমন কিছু না। সারাদিনে আপনার ইচ্ছে হলে কিছু ফল খেতে পারেন। আর রাত্রিতে যেহেতু সারাটা দিন না খেয়ে থাকবেন, সেহেতু সাবু আমরা সকলেই চিনি, সেটা আমরা ভিজিয়ে রাখতে পারি, সেটাকে কলা দিয়ে দুধ দিয়ে মেখে কিন্তু খাওয়া যেতে পারে। এইভাবে আমরা সারাটা দিন পালন করব। এটা হচ্ছে হবিষ্যান্ন করব। আর তাছাড়াও আমরা সকাল থেকে নাম করা, প্রার্থনা করা টাইম মতো, এগুলো তো ইষ্টভৃতি করা, এগুলো তো আমরা করবই। তার সঙ্গে এই হবিষ্যান্নটা কিন্তু আমরা এইভাবে পালন করব। যদি অসুবিধা হয় কমেন্ট বক্সে আপনারা যদি কিছু জিজ্ঞেস করার থাকে করতে পারেন। আপনারা এইভাবে দিনটি পালন করুন। আপনাদের এই হবিষ্যান্ন করলে গৃহের মঙ্গল হয়, নিজেদেরও মঙ্গল হয়। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।